এতবার লাড়ি তুমি পারবে না, এতবার লাড়ি তুমি পারবে না।
লাড়ি দাঁড়া না, আমি ছাড়ো না, আমি ছাড়ো না, ছাড়ো না।
এই যে আমার শালির সাথে আমার আজকের ছবি হইব, সেই ছবি একটা প্রোফাইল পিকচার হবে।
আমার বিয়া যায় না কে, এটা আগে মাথা ফাড়াই নি আগে। মাথা ফাড়াই
শোনো শোনো, একটা গাড়ি ঠিক করে, একটা গাড়ি ঠিক করে মাথা ফাটানো না, রক্ত পড়তে পড়তে মরে।
মাথা ফাড়াই আমি আগে। বিয়া কি শালিরে কি সারা বছর দিবেন? গেলেন না কি লেগা?
সারা বছর দিন কে, প্রতি বছর একবার করে দিমু, জামাই একটা থাকে স্যার।
তাই না? এই যে যত কিছু কারাম বাড়ি কিন্তু ফিরাইতে পারবেন না, আপনি ফিরে গেলেন না সেটা কোন।
আরে বাবু লজ্জা পাইতাছে।
হ্যাঁ, নতুন জামাই দিলে তো পাওয়া উচিত।
বাবু নতুন নতুন জামাই।
এটা কিন্তু কিচ্ছু না, এটা কিচ্ছু না।
এটা ফালো,
মাথা ফাড়াইনি আমি।
এটা ময়লা, এটা ময়লা।
আমার বিয়া গেল না কি লেগা কথা আছে এটা।
শোনো শোনো শোনো, এটা ময়লা। শোনো শোনো শোনো,
হ্যাঁ,
আর সুন্দর লাগতেছে, যা
তোমার লগে অনেক কথা আছে, কিন্তু এটা
আমি কিন্তু
খারাই।
ফালো।
কাউরে দাওয়াত দিই নাই, আমার দুই বোনের দাওয়াত দিছি শুধু,
এই দাঁড়া দাঁড়া
দুই বোনের
আর আমার দুই ভাইয়ের দাওয়াত দিছি।
দাও, ওরে মনে কাছে দিয়ে দাও।
হনো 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 হনো, এটা ময়লা তো।
আমি কিন্তু কেউ দাওয়াত দিই, আমি কেউ কইতাম না দাওয়াত দিছি।
আরে আল্লাহ রে আল্লাহ, আরিফ দেখো কি সম্মানটা পাইলা তুমি আরিফ।
কপাল কপাল কপাল, আরে কপাল, আরে কপাল, আরে কপাল।
হ্যাঁ আমি না, আমি যাই ভুল করছি বিয়াতে, হ্যাঁ বিয়াতে আমি যাই ভুল করছি,
মাথা মাথা ঠিক আছে।
দাঁড়াও,
এ ফাঁকি নেহে না।
বিয়াতে তো আমি যাই ভুল করছি। না না, আমি এখন সালাম নেব না। না না না, থাকো সুখে থাকো, দুধে ভাতে থাকো। আপ দিয়া সালাম করতে আইছে আমারে।
তুই পাস। এই দেখ কি সুন্দর করে আমার ফুল বানিয়েছে। Wow mummy.
আমি আহার করলাম না, বাহার বাড়ি মাটি ফালাই ফালাই নারী গে বলে।
ধরো ধরো।
ব্যথা পাইবা, ব্যথা পাইবা বাবু, ব্যথা পাইবা।
তোর খাওয়া হইব না
আমি যে লেবু দেয়া যে লতিগুলো দিয়েছিল ওটা চাট বানাবো, চাইটা পুইটা খেলাম।
আর কতক্ষণ চাটবা? কই হয়েছে? কি বেরোইবা?
হ্যাঁ হয়ে গেছে। তোমার ফোন নিছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার চার্জার না লাগবো?
আমারটা নিছি তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে বাপ্পি ভাইয়ের আছে, সকালবেলা চলে গেছে। তো বাপ্পি ভাই আইসে বলতেছে যে বাড়িতে একা একা ভালো লাগে না, তো এই জন্য আর কি কালকের দিন থাকবে, এই জন্য আমরা যাচ্ছি।
টাটা।
মিমও চলে আসতেছে, তো যাই, অনেক আনন্দ ফুর্তি হবে। কি
খুচরো 200 টাকা খুলনা বিনা তেল বলবো হুন্ডা বলে।
হুম,
আচ্ছা,
করতে পারবা বাবার নিয়া?
না না না,
হ্যাঁ
বছর হয়েছে বাপের বাড়িতে যাই না তো, এই জন্য জামাই নিয়ে এখন বাপের বাড়িতে যেতেছি ঘুরতে। লগে ফুচকাটাও আছে, ওই যে ছোটো মোটো ফুচকা আমার একটা। তো আপাহারা হলো সবাই আগে চলে গেছে, আর আমি হলো লেট করছি। অনেক রোদ ছিল দুপুর টাইমে, এখন একটু কম, এখন 3টার মতো বাজে। আমি বলছি এই দুপুর টাইমে আমি আমার মেয়ে নিয়ে যাবো না, কারণ এমনি তো গরম ঠান্ডা লাগছিল এর আগে মাঝে যে ঢাকায় যখন গেলাম তখন, তো এই জন্য যাইনি। এখন যেতেছি, কথা কাইপে কাইপে
বন্যেরা অনেক সুন্দর শিশু মাতৃ করলে আসলে এই পুরুষ মানুষ যত ভালো করে এই বাচ্চা নেই, না না যত ভালো করে নেই এত সুন্দর লাগে না, তার একটু বড় হইব যখন তখন আবার কান্দটা হয়ে থাকবো, ওই সময় ভালো লাগবো।
কোলে নিতে চায় না, বুঝছেন, একটু দেয় জোর করে না, তোমার কোলে অনেকে দেখতে চায়।
তাই নি?
হ্যাঁ, যে ভাইয়া কেন বাবুর কোলে নেয় না, ভাইয়া চেঞ্জ হয়ে গেছে।
দেখছে তো দেখছে।
যদিও সত্যি কথা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক আমার লোক অনেক খারাপ ব্যবহার করে, এটা নাম বইলা বুঝাইতে পারবো না।
আমি অনেক চেঞ্জ হয়ে গেছি, অনেক চেঞ্জ হয়ে গেছি, তাই নি?
যাই হোক, এটা ভালো না, কিন্তু ভদ্র হয়ে যাও।
ভালোই
তখন হলো মানে আমি চাইতেছি তোমার কোলে দেখুক মানুষ, এই জন্য ভাবলাম যে একটু দেই। আমি
বেশি কিন্তু আমার কোলে থাকে বেশিরভাগ সময়।
কি চাপাটা মারলো চিন্তা করছেন?
কালকে বাইরে এই যে নিয়েছিলাম, এই যে সন্ধ্যার সময় এই এখানে বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পর এরপর একটু ঠান্ডা হয়েছে, পানি বাড়তেছে, কমাইতেছে না।
এই জায়গায় নিয়ে এসো। একবার ঘুম দিছে তো দিছে, বড় এক ঘুম দিছে। ও যেদিন ঘুমায় ওদিন ঘুমাইতে থাকে,
মোটরসাইকেলে যদি যাইতা, মোটরসাইকেলে যদি যাইতা তাহলে কি যেন এই যে এত ঝাঁকি খাইতে না তো টাইম লাগতো না, আর টাইম লাগতেছে অনেক,
এতক্ষণ বাইরে যেতাম তো। এটা তো মজা, জামাই নিয়ে যাইতেছি, তুমি বুঝলো তুমি এত ফাইজলামি করো।
তাই না?
এই যে নিয়ে নিয়েছে বাবুকে।
কিন্তু না কখন না নিলাম
নিছো একটু একটু, মানসিক প্রমাণ একটু একটু নিছো।
মানুষ তো প্রমাণ তো কিছু নাই, মানুষ কি নিব?
বৃষ্টি নামে প্রচুর পরিমাণে, আর এই জন্য হলো আকাশ পুরো একদম মেঘ দিয়ে ভরে গেছে। আর রোডটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে দেখেন আমার আম্মা উঠা পড়ছে। আমার কোলে থেকে তোমার কোলে সুন্দর লাগে বেশি, তুমি কোলে রাখবো বেশি বেশি। হ্যাঁ
আমার কোলে বেশি থাকে।
তোমার কোলে বেশি থাকে। ও আচ্ছা বুঝতে পারছি। যেটা শান্তি, তুমি সুন্দর তো জায়গা না। চারটা রোড গেছে, চার রাস্তার মাথা। হ্যাঁ চার রাস্তার মাথা হয়েছে, সুন্দর হয়েছে।
চলো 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 চলো।
আমি এটা খেয়াল করি নাই তো।
আরে কাকা
এই জায়গা দিয়া থুইছে।
বাড়িঘাটের কাছে আর বেশিক্ষণ লাগবে না। তা বাড়িতে ঢোকার আগে ঠিকঠাক করে নেই।
চলে আসছি। দেখো তো কোথায় আসছো তুমি?
কোথায় আসছো তুমি?
সময় তো আগে
টিএনটির গাড়ি তো টিএনটি তো লয়ে এসে হুন্ডা দিয়ে যায়, আবার আমি এই টিএনটি যামুগা।
আচ্ছা যান।
গাড়ি তো দিচ্ছে।
হ্যালো হাই, কেমন আছো তোমরা? আম্মু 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 আম্মু। হ্যাঁ মেয়েটা অনেক সুন্দর আম্মু।
আমার বুঝিনি
তুমি ভালো আছো নি? ভালো আছো নি? এদের আমার মেয়ের অবস্থা। হ্যাঁ বাবা, মাসি না বাচ্চা। এই যে ঠোঁটে খালি সুমা খাচ্ছে এই তো।
এতবার লাড়ি তুমি পারবে না, এত লাড়ি তুমি পারবে না।
লাড়ি দাঁড়া না আমি ছাড়ো না, ছাড়ো ছাড়ো না।
এইটা আমার শালির সাথে আমার আজকে একটা ছবি হবে, সেই ছবি একটা প্রোফাইল পিকচার হবে।
আমার বিয়া যায় না কে, এটা আগে মাথা ফাড়াই নি আগে।
এখন হনো একটা গাড়ি ঠিক কর, একটা গাড়ি ঠিক করে মাথা ফাটানো না, রক্ত পড়তে পড়তে মরে
মাথা ফাড়াম আমি আগে। বিয়া কি শালিরে কি সারা বছর দিবেন? গেলেন না কি লেগা?
সারা বছর দিন কে, প্রতি বছর একবার করে দিমু।
তাই না?
জামাই একটা থাকে স্যার।
এই যে যত কিছু কারাম বাড়ি কিন্তু ফিরাইতে পারবেন না, আপনি ফিরে গেলেন না সেটা কর।
আরে বাবু লজ্জা পাইতাছে।
হ্যাঁ, নতুন জামাই তো লজ্জা পাওয়া উচিত।
বাবু নতুন নতুন জামাই।
এটা দিয়ে কিছু না, এটা কিছু না, মাথা ফাড়াইনি আমি।
এটা ফালো, এটা ময়লা, এটা ময়লা।
আমার বিয়া গেল না কি লেগা কথা আছে এটা।
শোনো শোনো শোনো, এটা ময়লা। শোনো শোনো শোনো,
হ্যাঁ
আর সুন্দর লাগতেছে, যা
তোমার লগে অনেক কথা আছে, কিন্তু এটা এটা
আমি
খারাই।
ফালাও।
কিন্তু কাউরে দাওয়াত দিই নাই, আমার দুই বোনের দাওয়াত দিছি শুধু।
আর আমার দুই বাইরে দাওয়াত দিছি।
দাও, ওরে মরিয়মের কাছে দিয়ে দাও।
হনো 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 হনো।
আমি কিন্তু কেউ দাওয়াত দিই, আমি কেউ কইতার না দাওয়াত দিছি।
আরে আল্লাহ রে আল্লাহ, আরিফ দেখো কি সম্মানটা পাইলা তুমি আরিফ।
কপাল কপাল কপাল, আরে কপাল, আরে কপাল, আরে কপাল,
হ্যাঁ তাহলে তো আমি না, আমি যাই ভুল করছি বিয়াতে, হ্যাঁ বিয়াতে আমি যাই ভুল করছি,
মাথা মাথা ঠিক আছে।
হ্যাঁ
এ ফাঁকি নেহে না।
বিয়াতে তো আমি যাই ভুল করছি। না না আমি এখন সালাম নেব না, না না না, থাকো সুখে থাকো, দুধে ভাতে থাকো। আপ দিয়া সালাম করতে আইছে আমারে।
ওরে মানে আমার
আরে আল্লাহ,
আরো সালাম করে হেই কয় দুধে ভাতে দুধে ভাতে ভাই, দুধ ভাতে আর কত খাবো? বড় হয়ে গেছে, এখন চকলেট খাবো আমরা।
না হেটা বাদ দে, কি রে
না আমরা চকলেট খাবো না, তোমরা কি চাও না আমরা চকলেট খাই?
খাও,
না হুদা দুধ ভাত দাও আমাকে।
দাও তো অবস্থা দাও।
দুধ হলো ফ্রেশ জিনিস, ভালো খাও।
দুধ ফ্রেশ জিনিস, তার মানে কি হেরা খাইতে এদিকে ঝামেলা হবে না?
আরে সাবিনা যে তোমার কাছে দাঁড়া দাঁড়া দে ছবি তুলি।
আরে সি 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 সি, মশা কামড়াইছে, কামড়াইছে না। আমি দাম পাইলাম না, আমি বললাম আমি সুন্দর বাড়া শিখছি, আমার জামাই আমার দামই দিল না।
না আরো সুন্দর হয়ে দিও। বাড়া বন্টন রান্না করা বিষয় না, বন্টন করাটাও বিষয়।
আল্লাহ
বেড়া আমি পারি পারি।
না আরো সুন্দর করতে হইব।
আল্লাহ রে,
কি রে আবি না নতুন জামাই বউ
একটা মিনিট ভাই, খারাপ।
কি বিয়ে হয়ে গেছে না?
কাজ আগে কাজ তারপরে হলো খাওন, ঠিক না? কি সময়
কি যেন ঢুকছে, দেখো কি করছে।
থুয়ে দাও, আর তুমি চোখ চোখ দাও, চোখের মধ্যে লাল হয়ে যায় চোখ দাও।
তোমার খাওয়া হইব না?
আমি যে লেবু দেয়া যে লতিগুলো দিয়েছিল ওটা চাট বানাবো, চাইটা পুইটা খেলাম।
আর কতক্ষণ চাটবা?
আবার উত্তর দেন কত চাটবেন?
খাবো তা ওই না হালা মুখ মুখ এই তাইকে তো তাই না রে?
চাটলাম কি ভাষা
চাট চাইটা পুইটা খেলাম।
কয় চাটলাম,
হ্যাঁ
চেটে পুটে খেলাম।
না, আমি এত স্মার্ট না, আমি খাস বাঙালি।
তুই স্মার্ট না দেখিয়ে তা জামাই স্মার্ট ঠিক দাঁড়াস না,
আমার জামাই স্মার্ট, আমার জামাই স্মার্ট ভালো কথা, আমি গর্ব করবো আমার জামাই স্মার্ট।
তোমার জামাই খ্যাত।
আমার জামাই আমি চাইতে পুইটা খাবো, আমি এটা আমাদের আঞ্চলিক ভাষা, চাইটা পুইটা খাওয়া হয়েছে।
আসলেই খেত।
তোমার তো লজ্জা লাগার বিষয় না আমার।
খা তুই চা রে, চাটা শুরু কর।
আল্লাহ আল্লাহ, বন্ধ হয়ে গেল। নেমে যাও, নেমে যাও। এটা কিন্তু গরম, এটার কাছে কেউ আইসো না, হ্যাঁ হাত পুড়ে যাবে কিন্তু, বুঝছো বুঝছো?
কি আছে
চীনা হাঁস। দাদিদের এগুলা 15-16টার মতো ছিল।
সোনার দাওরারি।
ব্যথা পাইবা, ব্যথা পাইবা বাবু, ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
আসমান তুই করো বলাক না, ভয় লাগে না? হ্যাঁ সুন্দর।
মজা লাগে, মজা লাগে না?
নেমে যাও মা, নেমে যাও,
ও আল্লাহ রে, ও কত বড় তোমাদের থেকে, আমি কত বড় তোমাদের থেকে, অনেক বড় করে।
তুমি সবার থেকে বড়। কই যাও? আমি সরবো, তারপর তুমি পেরে যাবো না?
নেমে যাও মা, নেমে যাও।
আমার চুলটি কখন শুকাইবো?
আসো আসো।
আমার চুলটি ভিজা থাকলে সমস্যা, অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। আমার যতবার ঠান্ডা লাগে মানে চুলের লেগে লাগে আমার ঠান্ডাটা।
হ্যালো,
ছয় দিন আমার মায়ের ঘুমাই গেছে আর শোনা বাচ্চাটা। হ্যাঁ আমি তাদের বেশি আমি আহার করলাম না, বাহার বাড়ি মাটি ফালাই ফালাই না দিকে আর বলে না।
খাবি না?
হ্যাঁ
একটা কমেন্ট আইছে আসল,
কি কমে
খুকিরে বিয়াতে খাইতে দেন নাই দেখা এর লিগে খুকি আপনাদের আশপাশ ঘুরে না,
ঠিক আছে দিলেন না খাইতে?
এর লিগে একজন এই কমেন্ট করছে।
আপনি নষ্টের গুরু আপনি।
ঠিকই, বিয়াতে খাইতে দেয় নাই খুকিরে, খুকি এই জন্য আশপাশ ঘুরে না। কি বিয়াতে খাইলাম রে কাকি।
ঠিকই ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে না?
আমার কাকি বলছে ঠিকই আছে।
ঠিকই আছে রে। কি বিয়া যে খাইলাম আমি। আমি তো এর লিগে ফোকা মাকড়ায় দাঁড়াইতেছি কাকি। কাকি আমি এলো ফোকা মাকড়ায় দাঁড়াবো আর সবাই এলো বাঁশ মাকড়ায় দাঁড়াইবো। আমার ফোকায় সবাই বাঁশ দিব। মাকড়াটা সুন্দর না আমার?
অনেক সুন্দর ফাটাফাটি, আর কথা কেন না, ভিডিও আমার কাটতে কাটতে জানবে।
আজকে গিরা সব যার যেটা মন চায় হে সেটা নিয়ে দাঁড়াইবো। কোন চিয়ালা বড়া বাসালা।
এই ড্রেসটা আমার জামাই আমার দিছে আমি যাওয়ার পর পরই। আর এই ড্রেসটা আমার এত ভালো লাগছে বলার মতো না, কিন্তু ড্রেসটা সুন্দর করে বানাইতে পারে নাই সালোয়ারটা। তো যাই হোক, এখন ওর কাজ কাম শেষ আমার। তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু আড্ডা দিই, কারণ এরা আয়া পড়ছে আরও আগে আড্ডা দিতে। মা দিয়ে একা একা কাজ করতেছে, তাই একটু সাহায্য করলাম। আর মিমের বাড়িতে, মিমের বাড়ি বললে ভুল হবে, ভাইদের বাড়ি।
মায় কয় মিমের বাড়ি কই দেখো এখন আর
হ্যাঁ, কারণ
তো দুলাভাই মুখ মারছে।
কেমন মশালা
আমি তো ঢাকা শহরে গেছি গা, আমার দুলাভাই দুদিন পর পর আহে শ্বশুর বাড়িতে বেড়াইতে নিয়ে গিয়া, আর হ্যাঁ নাই একটা নিঃশ্বাস দেয়, এনে মারা গেছে, ধ্বংস হয়ে যায়।
নিঃশ্বাসে মানুষ শেষ হয়ে যায়, এটা আসলে সত্যি।
এটা আসলে সত্যি। বাড়ি ঘর দেখতে অবস্থা দেখছেন, বাস আছে, খুঁড়ি আছে, চাল নাই।
সত্যি মানে বাড়ি ঘরের অবস্থা কি
এই এখন একটু ভালো লাগতেছে, এখনই ভালো লাগতেছে।
হুম হুম
বোঝা গেছে। ওটা কি কাঁচকলা গাছ না এটা? দাও
হুম কাজ করা
কাঁচকলা দাও, কত বড় থোর। হ্যাঁ কত বড় থোর, কলা অনেক বড় হইব।
এই দেখেন, এক বছর মরিচ খাইছি আর আবার আরেক বছর হইতাছে।
আরেক বছর হইতেছে কি, এটার মধ্যে 12 মাস হয় মরিচ।
এই তো পরিষ্কার করে না, কোনো যত্ন করে না, এই জন্য না আরো বেশি করতো।
আর অনেক, এটা তো অনেক মরিচ খাইছি না।
এর তো 12 মাসে মরিচ গাছ।
আর এক গাছে তো অনেক মরিচ হয়।
এই বাড়িটা একটা আমি একটা ইয়ের বাড়ি, মানে স্বপ্নের বাড়ির মতো, সুন্দর করে ম্যানেজ করে রাখা হয়েছে।
এ দেখে বোম্বে মরিচ আছে নি একটা।
তবে যেতে কয়ে দেয়
তোমার শালের রুচি কি কম নি? এখন আবার তাজা হইব গাছগুলো, বৃষ্টি পাইছে তো এখন আবার তাজা হইব। একটাও নাই গাছ। কটা হলুদ সন্ধ্যা ফুল গাছের চারা নিতে হবে, আমার মায়ের অনেক শখ হলুদের, হলুদ মানে হলুদ সন্ধ্যা গাছের আছে, লালগুলো আছে বাড়িতে। কই গেলি তোরা খাইয়ে নিয়া আয়া পড়লি
এই জায়গায়।
এ জায়গায়?
হুম
না দেখলাম না একটাও বাড়িতে নাই।
আর চল বাদ চল চলো বাদ যাই, বাদ যাই।
বাসায় ছিলাম।
কি করে কাফাই কি করে ঘুমানছি নি ওরা।
আভাই তুই পাস। এই দেখ কি সুন্দর করে আমার মেয়ে ফুল বানাইছে। ওয়াও মাম্মি, ওয়াও মাম্মি, সেই সুন্দর হয়েছে। তুমি মানুষ বলছে তুমি নাকি পড়াশোনা বাদ দিয়ে শুধু এই খেলো, এটা কি সত্যি কথা?